আবু সাইদের বন্ধু সান মিডিয়া কে এইচ প্রোডাকশন কে এইচ প্রোডাকশন কে এইচ প্রোডাকশন হুজুর ওই যে গেল পোলাটা না পোলাটা রে নি আর পারি না কোন কাজের সময় হাতের কাছে নাই শরীরটাও বেশি ভালো না তাই এরা কথা না শুনলে কি হইব আমার আমার সাইদ আছে না ও কিন্তু আমার খুব কথা পোলাটা পোলাটা শহরের নাম করা হাবুটা শেষ হইব আমারে কইছে তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলা টাকা আজ দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম বাচ্ছে আমি মূর্খ সূক্ষ্ম মানুষ অত কিছু তো বুঝি না তাই শুনলাম ছাত্র নাকি পুলিশের কি সব জ্ঞান জাম গুলিগুলা মনটা ভালো লাগতাছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফলাটাই কোন দূরতা ছিল না আমার আমার এমন লাগতেছিল কেন আমার এমন লাগতেছিল কেন আজকে দূর হজা কি কি সব চিন্তা করতেছিল আরে এই তো গাড়ি না হ গাড়ি তোtextarea করেই দেখতেছিল আরে

আমার আবু সাইদের বন্ধু তোমরা সবাই আইছো আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই চুপ কই রাসুল কেন তোমরা ও কথা কও না কেন আয় আয় এইটা কিসের বাক্স এইটা কিসের বাক্স তোমরা কথা কও Oh. It's okay, no, I don't like the

মায়ের বুকের ধন কেড়ে নিলা কেমন আছে ভাই বোনের দুর ছাড়া সান মিডিয়া কে এই প্রোডাকশন কে এই কে এই জন্য কটাক